এবার দেখা মিলল বহুল আলোচিত আওয়ামী নির্যাতন সেল আয়নাঘরের। প্রধান উপদেষ্টা ডাঃ ইউনুস বলেছেন, আইয়ামে জাহিলিয়াত প্রতিষ্ঠা করে গেছে আওয়ামী লীগ সরকার। যারা এমন অপরাধের সঙ্গে জড়িত তাদের বিচার করা হবে। বুধবার গণমাধ্যম কর্মী ও ভুক্তভোগীদের নিয়ে টর্চার সেল আয়নাঘর পরিদর্শন শেষে তিনি এসব কথা বলেন। আয়নাঘর যাতে কেউ ধ্বংস করতে না পারে, প্রমাণ হিসাবে রাখতে সিলগালার নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা। তিনি বলেন, এটি একটি বীভৎস দৃশ্য। মানুষের মানুষত্ববোধ বলে কোনো জিনিস আছে, সেটার থেকে বহু দূরে গভীরে নিয়ে গেছে এই নৃশংসতা। নৃশংস অবস্থা, প্রতিটি জিনিস যে হয়েছে এখানে, যতটা শুনি অবিশ্বাস্য লাগে যে এটি কি আমাদের দেশ, আমাদের এই জগৎ। অধ্যাপক ডক্টর ইউনুস আরও বলেন, বিনা কারণে জঙ্গি আখ্যায়িত করে মানুষকে তুলে এনে এসব টর্চার সেলে নির্যাতন করা হতো। তিনি আরও বলেন, এখন শুনি সারা বাংলাদেশ জুড়েই আরও 27 থেকে 28টি আয়নাঘর আছে। আমার ধারণা ছিল শুধু এখানেই আছে। এগুলো সংখ্যাও নিরূপণ করা যায় না, কতটা আছে, কতটা জানা আছে, কতটা অজানা আছে। গুম কমিশনকে এসব আয়নাঘর আবিষ্কার করার জন্য ধন্যবাদ জানান প্রধান উপদেষ্টা। এর আগে সকালে মন্ত্রিপরিষদের সিদ্ধান্তে আয়নাঘর নামে খ্যাত ঢাকার তিনটি স্থান পরিদর্শন করেছেন প্রধান উপদেষ্টা, যেগুলো পূর্বে নির্যাতন কক্ষ এবং গোপন কারাগার হিসেবে ব্যবহৃত হতো। গত বৃহস্পতিবার উপদেষ্টা পরিষদের বৈঠকে প্রধান উপদেষ্টার আয়নাঘর পরিদর্শনের সিদ্ধান্ত হয়। এর আগে 19 জানুয়ারি প্রধান উপদেষ্টার প্রেস উইং জানায়, গুম সংক্রান্ত তদন্ত কমিশন প্রধান উপদেষ্টার সঙ্গে একটি বৈঠক করেছে। সে বৈঠকে প্রধান উপদেষ্টাকে গুমের ঘটনায় তদন্তের অগ্রগতি সম্পর্কে জানানো হয়। আজ দেশি বিদেশি সাংবাদিকদের সঙ্গে করে প্রধান উপদেষ্টা এসব আয়নাঘর পরিদর্শন করেন।